সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন আমরা দুটি বেকারি পণ্য ডেলিভারি দিচ্ছি। একটি হচ্ছে ময়দা মিক্সার মেশিন, এছাড়া আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রুটি বেলা মেশিন। যারা বিশেষ করে বেকারি ব্যবসায়ী রয়েছেন, ফাস্টফুড আইটেম নিয়ে কাজ করেন, তাদের জন্য স্পেশালি দর্শনা ইঞ্জিনিয়ারিং সমস্ত প্রকার মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন সাইজের ময়দা মিক্সার মেশিন পেয়ে যাবেন। আমরা মোটর সহ, ইঞ্জিন সহ, মোটর ছাড়া, ইঞ্জিন ছাড়া সকলভাবে ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো বেকারি পণ্য, বেকারি আইটেম পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 20 কেজি থেকে শুরু করে সর্বোচ্চ 100 কেজি পর্যন্ত মিক্সার মেশিন এবং যে কোনো সাইজের রুটি বেলা মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন মেশিনারিজ পেতে অবশ্যই আমাদের স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করে আমাদের পাশেই থাকবেন।